বৃষ্টির দিনে চায়ের সাথে সকালে বা বিকেলে খাওয়ার জন্য আজকে এই নিমকি রেসিপিটা শেয়ার করেছি। আজকের এই নিমকির ডিজাইনটা একদমই ইউনিক, দেখতে খুবই ভালো লাগে আর খেতেও মাশাআল্লাহ দারুণ। তো চলুন মূল রেসিপিতে চলে যাই।
তো প্রথমেই এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিব তেল। তেল এখানে আমি 3 টেবিল চামচের মতো ব্যবহার করেছি, যেহেতু আটা এখানে আমি প্রায় 3 কাপের মতো নিয়ে নিয়েছি। এখানে তেলটা একটু বেশি হলে সমস্যা নেই, কিন্তু কম দিলে ভালো করে ময়ান হবে না। তো ময়ান করে নিয়েছি এভাবে একটু মেখে। তো এখানে আমি একটু কালো জিরে ব্যবহার করব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। কালো জিরেটাও একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ভালো করেই ময়ান করে নিয়েছি, সেটা দেখতেই পারছেন। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা পরোটার আটা তৈরি করি সেভাবেই এই ডোটা তৈরি করে নিতে হবে। এখানে পানির পরিমাণটা এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে এভাবে অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নেবেন, যাতে করে বেশি শক্তও না হয় আবার বেশি নরমও না হয়। তো এভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য।
ফিরে আসছি আধা ঘন্টা পর। একটু ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে ছোট বা বড় করে রুটিগুলো তৈরি করে নিতে পারেন, তবে আমি পাতলা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমি একটা ছোট রুটি তৈরি করে নেব, তো আপনারা চাইলে এর চেয়ে বড় তৈরি করতে পারেন। তো এভাবে রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এরকম একটা কুকি কাটার দিয়ে আমি রুটিটাকে এভাবে কেটে নিব। রুটিটা কিন্তু বেশি মোটা করা যাবে না, যতটা পাতলা করে সম্ভব ততটা পাতলা করে বেলে নেবেন। তো এইভাবে সবগুলো কেটে নিয়েছি আমি, এই যে এরকম করে সবগুলো এখন একটা প্লেটের উপর এভাবে তুলে নিচ্ছি। এটা কিন্তু একটার সাথে একটা এভাবে লেগে যাবে না। তো এই তো অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন এখানে 2 টেবিল চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিচ্ছি একটু পানি। পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, ঘন ব্যাটার।
এই তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন। এভাবে ঘন একটা পেস্ট তৈরি করে নেবেন। তো এখন আগে থেকে যে রুটি থেকে আমরা কুকি কাটার দিয়ে কেটে রাখলাম সেটা এখন একটা একটা করে নেব। আর একটু হাতের সাহায্যে এখানে ব্যাটারটা দিয়ে দিব, ঠিক মাঝখানে এভাবে দিয়ে দিব। এই যে এভাবে ঠিক মাঝখানে একটু করে দিয়ে দিব। এভাবে আপনারা 5 থেকে 6টা দিয়ে দেবেন। সেম পদ্ধতিতে আমি 5টা করে রুটি দিয়ে দিয়েছি। তো ডিজাইনটা করার জন্য এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি, আর কাঠি দিয়ে এরকম আলতো হাতে একটু চাপ দিলেই কিন্তু ডিজাইনগুলো হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে এটা ডিজাইনটা হয়ে যাবে। একদম সহজ বানানো যায়, অল্প সময়ে অনেকগুলো পিঠা এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক মাঝখানটায় কিন্তু আপনাদের আটার পেস্টটা লাগিয়ে নিতে হবে। আমি 5টা করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে 6টা করেও দিয়ে দিতে পারেন। আলতো হাতে একটু চাপ দিলে লেগে এটা ফ্লাওয়ারের মতো হয়ে যাবে। তো এখন এটাকে তেলে ভেজে নেব। আমি অল্প কয়েকটা দিয়ে তেলে ভেজে নিচ্ছি ভাজার সুবিধার্থে। তো আপনারা চাইলে এর চেয়ে বেশি কতগুলো দিয়েও এই নিমকিগুলো ভেজে নিতে পারবেন। নাড়াচাড়ার সুবিধার্থে আমি অল্প অল্প করে এভাবে ভেজে নেব। তেলগুলো এভাবে উঠিয়ে নেড়ে চেড়ে দিলে পরে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে, আর এমনিতেই লেয়ারগুলো ফুলে ফুলে উঠবে। এইভাবে উল্টে পাল্টে এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
তো আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে, এখন তেল ঝরিয়ে এটাকে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে আমার মতো চিনির শিরা দিয়েও এটা খেতে পারেন।
চিনি দিয়ে আর অল্প একটু পানি দিয়ে জাল করে এরকম আঠালো একটা শিরা করে নিয়েছি। হাত দিয়ে একটু চেক করে দেখে নেবেন, এরকম হাতের মাঝখানে মোটা একটা তার হবে। তো চিনি শিরাটা আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।